Good morning everyone, Green Friends লাভারের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই কেমন গাছপালা লাগিয়েছেন? শীতকাল তো শেষ হতে চললো। আজকে ওয়েদারটা খুবই সেই গরমকাল আসার মতো, বৃষ্টি আসার মতো। শীতকালের ফুলের সিজনটাও শেষ হয়ে যাচ্ছে, ডালিয়া, চন্দ্রমল্লিকা এগুলো প্রায় শেষ হতে চলেছে। তাছাড়া যেগুলো বাদবাকি শীতকালের ফুল আছে তো সেগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এখন আমাদের গরমকালে প্রিপারেশন শুরু করে দিতে হবে। অলরেডি অনেকে শুরু করে দিয়েছেন, আমিও শুরু করে দিয়েছি। গরমকালে যেগুলো ফুল হয়, গরমকালে আসলে বাগানটা একটু বেশি ভরা ভরা থাকে। গরম বলুন বর্ষাকাল বলুন, কিন্তু শীতকালে আমাদের বাগানটা একটু বেশি রুগ্ন থাকে। তার জন্য আমার মানে গরম তো একদমই ভালো লাগে না, কিন্তু এই যেহেতু বাগান ভরা থাকে আর জবা ফুল প্রচুর হয়, যেহেতু জবা প্রচণ্ড ভালোবাসি, রজনীগন্ধা খুব ভালোবাসি, এই দুটো ফুল প্রচুর আমাদের বাগানে হয়। তো তার জন্য গরমকালটা একটু ভালো লাগে। আর বর্ষাকালটা তার থেকে সবচেয়ে বেশি বর্ষাকালটাই ভালো লাগে। তখন গাছপালা পুরো সবুজ হয়ে যায়, ফুলও হয়, আর তেমন জলও দিতে হয় না, আর গাছেরও কিন্তু খাবার বৃষ্টি যোগান করে দেয়। তো আজ আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটাতে আপনাদের দেখাবো হচ্ছে কয়লাখনি অঞ্চলের আমার ছোট বাগান। আসলে আমি আর বাবা এখানে থাকি, মা আর একটা জায়গায় থাকে বর্ধমানে, সেখানেও প্রচুর বড় বাগান। আমাদের আগের ভিডিওগুলো যেগুলো আপনারা দেখেছেন, সেখানে মা বর্ধমানে কিন্তু প্রচুর বড় বাগানটা দেখিয়েছে, আর ওগুলোতে বেশ ভালো রেসপন্স দিয়েছেন আপনারা, তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো আজকে একটু কয়লাখনি অঞ্চলের বাগানটা দেখুন, অল্প একদমই ছোট বাগান, যেটুকুনি আমি করতে পারি। এখানে যে একটা লঙ্কা গাছ করেছি, লঙ্কা গাছগুলো লঙ্কা কিন্তু প্রচুর বড় বড় হয়েছে, আর প্রতিটা ফুল থেকে কিন্তু লঙ্কা হয়েছে। আর এখানে জানেন কি, এখানে মাটির খুবই অবস্থা খারাপ, মাটি একদমই পাওয়া যায় না, সারও তো পাওয়া যায় না, আর জলটাও কিন্তু পর্যাপ্ত দেওয়া যায় না, কারণ জলটাও আমাদের কিনতে হয়, কারণ এখান থেকে কুয়ো থেকে জল ওঠে, আর এখানে কুয়ো শুকোতে শুরু করে দিয়েছে যেহেতু গরমকাল পড়তে শুরু করেছে, তার জন্য জলটাও প্রচণ্ড পরিমাণে মেপে দিতে হয়। আমি একটা জিনিসই অ্যাপ্লাই করি এইসব গাছে সবজি ফলানোর জন্য বা এখানে ফুল করার জন্য, সেটা হচ্ছে কিচেন ওয়েস্ট। কিচেন ওয়েস্টের ওপর আমি 99% ভরসা করে থাকি। এখানে বাবা প্রচুর পরিমাণে সবজি আনে, ডিম খাই আমরা, বা যে কোনো কিছু মাছ মাংস যদি খাই তো সেগুলো ধোয়া জল থেকে শুরু করে ডিমের খোসা সবই কিন্তু আমি ডাইরেক্ট গাছেতেই দিয়ে দিই, আলাদা জায়গায় কালেক্ট করি না। আমি বর্ষাকালের সময় আলাদা জায়গায় কালেক্ট করি, তাছাড়া গরম আর শীতকালে আমি কিন্তু ডাইরেক্ট গাছের গোড়ায় দিয়ে দিই। এতে তেমন কোনো দিনও আমার কিন্তু ফাঙ্গাস লাগেনি, আমি কিন্তু কন্টিনিউয়াস এটা করে আসছি। তো আপনাদেরও তার জন্যই বলছি, আপনারাও কিন্তু ডাইরেক্ট গাছের গোড়ায় দিতে পারেন, এতে অনেক লাভ হবে। কিন্তু আমার গাছগুলো দেখছেন কি দারুণ সবুজ হয়ে আছে আর হেলদিও আছে, আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন কি ছোটো ছোটো অনেক চারা গাছও কিন্তু বেরিয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট গাছের গোড়ায় এই কি বলবো কিচেন ওয়েস্ট দিতে। কিচেন ওয়েস্টের মধ্যে অনেক কিছু থাকে, যেমন হচ্ছে সবজির খোসা, তারপরে হচ্ছে যে কোনো কিছু বীজ, কুমড়ো বীজ বলুন, টমেটোর বীজ বলুন, পেঁপে, তো এগুলোর বীজগুলো মানে ওর সঙ্গে মিশেই থাকে। যখন আপনারা মাটির সঙ্গে দিয়ে দেন না, তখন আস্তে আস্তে কিন্তু এরা চারা গাছ হয়ে যায়। আমার কিন্তু হয়েছে প্রচুর পরিমাণে কুমড়োর চারা হয়েছে, প্রচুর মটরশুঁটির চারা হয়েছে, আর প্রচুর বড় বড় উচ্ছে গাছ হয়ে গেছে। আমি কিন্তু এগুলো আলাদা করে লাগাইনি, সবই কিচেন ওয়েস্ট থেকে তৈরি হয়েছে এরা। আরেকটা জিনিস বলতে চাই, কিচেন ওয়েস্টটা কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস আছে, নাইট্রোজেন আছে থেকে শুরু করে সব কিছুই। আপনারা যেটা এনপিকে ইউজ করেন বা পটাশ ইউজ করেন, যখন গাছের ফুল ঝরে যায়, বিশেষ করে লঙ্কা গাছের বা লঙ্কা গাছে ফুল আসে না, তখন পটাশ দেন। এই সবজির খোসা দিলে কিন্তু এমনিই ফুল চলে আসবে, আর ফুল কিন্তু কোনোদিনও ঝরবে না। এটা আমি একদম সাক্ষ্য প্রমাণ। তা আপনারা অবশ্যই এই টেকনিকটা অ্যাপ্লাই করে রাখবেন। এখানে দেখুন টমেটো গাছগুলো কত বড় বড় হয়েছে, খুব তাড়াতাড়ি এর গ্রোথ হয়েছে কিন্তু এক সপ্তাহের মধ্যে, মানে চারা বেরিয়েছে ধরুন 7 থেকে 10 দিনের মধ্যে, আর এরকম গ্রোথ হয়ে গেছে। এখন মটরশুঁটিগুলো আমি কী করবো বুঝতে পারছি না, মটরশুঁটি শাক খাবো নাকি মটরশুঁটি হতে দেবো। খুব বেশি মটরশুঁটি হয়নি, যে কটা মটরশুঁটি ফেলেছিলাম, যে কিচেন ওয়েস্টের মধ্যে যে কটা মটরশুঁটি ছিল দানাগুলো, তো সেখান থেকে গাছ বেরিয়েছে, অনেক বড় বড় হয়েছে। তো অপেক্ষা করে দেখি যদি মটরশুঁটি হয় কি দারুণ দেখতে লাগবে, আপনারা বলুন। আর সেই বাগানের প্রথম মটরশুঁটি, মানে আলাদা করে মটরশুঁটি চাষ না করেও শুধু দানা ফেলে সেখান থেকে মটরশুঁটি গাছ থেকে মটরশুঁটি তোলা, তা আবার এই কয়লাখনি অঞ্চলে, সেটা একটা বিরাট ব্যাপার আমার কাছে, সবার কাছে। এখানে আরেকটা জায়গায় দেখছি আলু হয়তো কিছুটা মানে পচে গিয়েছিলো, তো ফেলে দিয়েছিলাম আধখানা, তো সেটাও দেখছি আলু গাছও তৈরি হয়ে গেছে। আর এখানে দেখছেন ডিমের খোসাগুলো আমি দিয়েছি, তো ডিমের খোসাগুলো আস্তে আস্তে দেবেন না, কিছু যদি দেখেন যে ভুল করে আস্ত পড়ে গেছে বা হাফ পড়ে গেছে, সেগুলোকেও মানে গুঁড়িয়ে দিয়ে দেবেন। কিচেন ওয়েস্টগুলো দেখছেন কি সবই কিন্তু শুকনো হয়ে গেছে, এমন কোনো চান্স নেই যে ফাঙ্গিসাইড বা ফাঙ্গাস জমার কোনো কিন্তু ভয় নেই। আপনাদের যদি মানে ওয়াটার লগেজ যে সিস্টেমটা ভালো থাকে তাহলে কিন্তু কিচেন ওয়েস্ট যতই দেন ফাঙ্গাস জমে যাওয়ার ভয় কিন্তু একদমই নেই। তাই আমি বলছি আপনারা কিচেন ওয়েস্টগুলো একদমই কালেক্ট করবেন না। কালেক্ট করতে পারেন সেটা বর্ষাকালের জন্য, শীতকাল গরমকালে কিন্তু ডাইরেক্ট গাছের গোড়া দিয়ে দিতে পারেন, বা গাছের গোড়াটা খুঁড়ে ভেতরে মাটির ভেতরে ঢুকিয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। যদি আপনাদের মনে হয় যে দেখতে বাজে লাগছে, সবাই দেখতে পাচ্ছে, তো তাহলে আপনারা মাটিটা খুঁড়ে তাতে আবার চাপা দিয়ে দেবেন মাটি, তাহলে আর কেউ দেখতে পারবে না। আর মাটি থেকে কিন্তু ওরা খাবারটা সংগ্রহ করে নেবে গাছগুলো। আর গাছগুলো সিরিয়াসলি প্রচুর পরিমাণে হেলদি হয়। এখানে শুধু সবজি গাছ আছে, ওই দিকটাও কিন্তু প্রচুর ফুলের গাছও আছে। তো ফুলের গাছটাও কিন্তু দারুণ হয়েছে। শুধুমাত্র এই জিনিস দিয়েই আমি কিন্তু শীতকালের গাঁদা থেকে শুরু করে ডালিয়া, স্টার সব কিছুই কিন্তু এটা দিয়েই করেছি। আর এখানে ছোটো একটা গাঁদাল পাতা পুঁতেছি। গাঁদাল পাতা শরীরের জন্য প্রচণ্ড ভালো, তো মাঝে মধ্যে কিছু পাতা নিয়ে বড়া করে খাই বা মাছের মাংসের ঝোলে দিয়ে দিই। আর লঙ্কাটা দেখুন কত বড় হয়েছে, আমি একটা তুলে নিলাম লঙ্কা, যে কটা মানে মোটামুটি বড় হয়েছিল, কারণ বেশি দিন থাকবো না এখানে, আবার অন্য জায়গায় একটু যাব, সেখানে শিফট করার ব্যাপার আছে, তো তার জন্য লঙ্কাগুলো তুলে নিই, অন্য কেউ যদি নিয়ে নেয় তাহলে খুব দুঃখ লাগবে। বাবা যদিও বলছিল কোনো চিন্তা নেই, আমি যখন দুদিন একা থাকবো তো তখন আমি খেয়ে নেবো, তাও আমি তুলে দিলাম। বাবাকে তো রান্না করে দিই আমি দু তিন বেলা, তখন বাবাকে খাইয়ে দেবো। আর এই লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল আছে, আর খেতে কিন্তু দারুণ একটা টেস্ট। আপনাদের আমি এটাই দেখাচ্ছি, দেখুন কত ফুল হয়েছে আর কত কত জায়গায় লঙ্কা হয়েছে। একদমই কিন্তু খুব জোর, মানে যদি 15-20টা ফুল হয় তার মধ্যে একটা ফুল হয়তো ঝরবে, তাছাড়া একটা ফুলও ঝরবে না। আপনারাও এই টেকনিকটা অ্যাপ্লাই করুন আর প্রচুর পরিমাণে সবজি করে বাড়িতেই খান। ভিডিওটা ভালো লেগে থাকলে আগের ভিডিওর মতনই একটু ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, গাছ লাগান, গাছকে ভালোবাসুন, গাছও আপনাদের কিন্তু সমান ভালোবাসা দেবে। টাটা।